ফেলিয়ে না দিও রে মৌলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করেও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রাব্বুল আলামিন এক ঝাঁক নওজোয়ান প্রবাসী দেশি যুবকদের আয়োজনে আয়োজিত চতুর্থ বার্ষিক মহতী সম্মেলন। এ সম্মেলনে পঞ্চাশ বছরের খাদেম এক আলেমকে সম্মাননা দেওয়া হয়েছে। রাব্বুল আলামিন রাব্বুল আলামিন ফাজায়েলে ইলমের উপরে, আলেমের মর্যাদার উপরে দু চারটে কথা তোমার বান্দাদের কানে পৌঁছায় দিয়েছে। ভিক্ষুকের মতো সবাই মিলে দুইটা হাত কাঙ্গালের মতো তোমার দরবারে বাড়ায় ধরেছে। ওগো আল্লাহ, জিন্দেগির যত গুনাহ আমরা করেছি, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। আব্দুল আজিজ ভাইয়ের আম্মাকে মাফ করে দাও। সংগঠনের যে প্রবাসী ছেলেরা প্রবাসী আছে, ওদের রিস্কে হালালের ভেতরে তুমি বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যে যুবকগুলা আজকের এই আয়োজন করেছে আল্লাহ ওদেরকে সাহি দ্বীন বোঝার তৌফিক দাও, সাহি দ্বীন মানার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, বহু বুড়া বুড়া মানুষগুলা রয়েছে যাদের দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, আল্লাহ তাদেরকে হযরত আবু বকরের মতো কবুল মঞ্জুর করে নাও। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, যৌবনের গুনাহ থেকে ওদের সকলের তুমি রক্ষা করো আল্লাহ। রব্বুল আমরা যারা হাত তুলেছি মালিক, অনেকের মা অন্ধকার কবরে, অনেকের বাবা কবরে, নিজের হাতে অনেকে নিজের বাবাকে কবরস্থ করেছে, নিজের হাতে অনেকে নিজের মাকে কবরস্থ করেছে। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ গো তাদের বাবা মার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। নবী প্রেমিক হিসেবে সকলের নাম আল্লাহ তুমি আশেকিনদের দপ্তরে উঠায় দাও আল্লাহ। রব্বুল আলামিন হজের মৌসুম চলছে, সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও। ইলমি দ্বীনের কদর করার তৌফিক সকলের দান করো। ফিলিস্তিনের মজলুমদের জন্য মদত পাঠায় দাও, ভারতের মজলুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও, আরাকান কাশ্মীরের মুসলমানদেরকে নাজাত আর মুক্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কবুল করে নাও। লাল সবুজের পতাকা এই বাংলাদেশকে রব্বুল আলামিন নাস্তিক মুরতাদদের আক্রমণ থেকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন ওলামায়ে দ্বীন যারা তাদের নেক হায়াত দান করো, স্নেহের আতিকিকে কবুল করে নাও। রব্বুল আলামিন আরো যত ওলামা হযরতরা রয়েছেন তাদের কবুল করে নাও। আয় আল্লাহ, যারা শ্রম দিয়েছে, অর্থায়ন করেছে, সকলকে আজরে আজিম দান করো। দূর দারাজ থেকে দারাজ থেকে যারা মাহফিলে হাজিরা দিয়ে মাহফিলটাকে প্রাণবন্ত করে তুলেছে, আল্লাহ এ মাহফিল তাদের নাজাতের জন্য বাহানা বানায় দাও। আল্লাহ গো জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সপের বাস না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ আল্লাহ কবরের পালকি পাঠাইবার আগে কামেল মুমিনের দপ্তরের নাম উঠায় দিও। যত খায়ের ও কল্যাণ সব শামিলে হাল করে দাও। হার কিসিমের বালা মুসিবত থেকে আমাদের ধরে ধরে বাঁচাও।
اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار. اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك. نسألك العفو والعافية في الدنيا والآخرة. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. মৌতের দিনে কষ্ট দিও না মালিক, সবার জবানে জারি করে দিও তোমার ওই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।